Hello students, welcome to P B Bio Institute. আজকেও আমি তোমাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে চলে এসেছি। এই ক্লাসেও আমরা কিছু গুরুত্বপূর্ণ জিকে বা কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করব। এই ক্লাসটি আমরা মূলত ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি এই পরীক্ষাটিকে টার্গেট করেই করাচ্ছি। আর এখানে প্রত্যেক প্রত্যেকটা কোশ্চেন এই পরীক্ষার জন্য বাছাই করেই এই সেটগুলো তৈরি করা হচ্ছে। তাই তোমরা যারা এই পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ তারা অবশ্যই এই ক্লাসগুলিকে কন্টিনিউ ফলো করবে। তো চলো তাহলে আজকের যে কোশ্চেন আনসারগুলো আছে সেগুলো নিয়ে এবার আলোচনা করা যাক। দেখো, আজকে আমাদের ফার্স্ট কোশ্চেন, ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে নিযুক্ত করেন? অপশান এ প্রধানমন্ত্রী, অপশান বি রাষ্ট্রপতি, অপশান সি উপরাষ্ট্রপতি এবং অপশান ডিতে আছে সুপ্রিম কোর্টের পূর্ববর্তী প্রধান বিচারপতি। অ্যান্সার অপশান বি রাষ্ট্রপতি। সংবিধানের একশো চব্বিশের দুই নম্বর ধারা অনুযায়ী এই নিয়োগটি হয়। আর বর্তমানে আমাদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হচ্ছেন সূর্যকান্ত। তিনি দু হাজার পঁচিশ সালের চব্বিশে নভেম্বর নিযুক্ত হয়েছেন এই পদে। আর তিনি হচ্ছেন আমাদের তিপ্পান্নতম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বর্তমানে। আর এর আগে ছিলেন বিচারপতি বি আর গাভাই। আর এখানে যদি বলা হয় যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে শপথ বাক্য কে পাঠ করান, সেখানেও কিন্তু আমাদের অ্যান্সার হবে রাষ্ট্রপতি। আবার যদি এরকম অপোজিট কোশ্চেন থাকে যে রাষ্ট্রপতিকে শপথ বাক্য কে পাঠ করান, তখন কিন্তু আমাদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হবে। মানে একজন অপরজনকেই শপথ বাক্য পাঠ করানোর ক্ষেত্রে আমরা দেখব। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার টু, দ্রোণাচার্য পুরস্কার কাদের দেওয়া হয়? Option A coach, option B umpire, option C ক্রীড়াবিদ, অপশান ডি ক্রীড়া সম্পাদক।
Answer option A coach. Coach বলতে যারা খেলাধুলার যারা প্রশিক্ষক হয়, যারা খেলাধুলা শেখায়, প্রশিক্ষণ দেয় তাদের। তো এখানে মূলত সেই সমস্ত কোচদেরকেই এই পুরস্কারটি দেওয়া হয় যারা খেলাধুলার যে দলকে বা ওই দলের যে সমস্ত ক্রীড়াবিদ আছে তাদেরকে বিভিন্ন আন্তর্জাতিক খেলাধুলার ক্ষেত্রে একটা অসামান্য জায়গায় নিয়ে যায়, তো তাদেরকেই এই পুরস্কারটি দেওয়া হয়। এবং কোচদের জন্য এই দ্রোণাচার্য পুরস্কার হচ্ছে ভারতের সর্বোচ্চ সম্মান। নেক্সট কোশ্চেন নম্বর থ্রি, পশ্চিমবঙ্গে ম্যাঙ্গানিজ পাওয়া যায় কোথায়? Option A Neyveli, option B Sundargarh, option C Kalahandi, option D Susunia. Answer option D Susunia. এই শুশুনিয়া হচ্ছে পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলায় অবস্থিত। আর এখানে যদি আমরা নিভেলি দেখি, তো নিভেলি হচ্ছে তামিলনাড়ুতে অবস্থিত। এখানে মূলত লিগনাইট কয়লার খনি অবস্থিত, এখানে লিগনাইট কয়লা পাওয়া যায়। এছাড়া সুন্দরগড় এবং কালাহান্ডি এ দুটি হচ্ছে উড়িষ্যাতে অবস্থিত, এখানে মূলত বক্সাইট পাওয়া যায়। নেক্সট কোশ্চেন নম্বর ফোর, চোল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশান এ প্রথম রাজেন্দ্র চোল, অপশান বি প্রথম Vijaya Chola, option C Vijayalaya Chola, option D প্রথম Rajaraja. Answer option C Vijayalaya Chola. আর প্রথম রাজেন্দ্র চোল এবং প্রথম রাজরাজ এই দুই সম্রাট ছিলেন এই রাজবংশের আর মানে প্রধান সম্রাট, বা প্রধান সম্রাট বলতে মানে এই দুইজন সম্রাট এই সাম্রাজ্যটিকে শীর্ষের দিকে নিয়ে গিয়েছিলেন, মানে শ্রেষ্ঠ সম্রাট। Next question number five, Agra কোন নদীর তীরে অবস্থিত? Option A Ganga, option B Jamuna, option C Hooghly, option D Damodar.
এখানে আমরা কিন্তু প্রত্যেকটা কোশ্চেনের আনসার বা তার অন্যান্য যে অপশান আছে ডিটেলসে সেসবগুলো তোমাদের সঙ্গে আলোচনা করছি তোমাদের বোঝার সুবিধার জন্য। তো অবশ্যই এই ক্লাসটিকে তোমরা যারা এখনও লাইক করোনি অবশ্যই একটা লাইক করে দাও এবং শেয়ার করে দাও, আর কমেন্ট করে জানিও যে ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে। এছাড়াও এইরকমই ক্লাস এর পরেও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ এর পরেও পরীক্ষা পর্যন্ত আমরা এই ধরনের ক্লাস করতে থাকব। তো চলো তাহলে এর অ্যান্সারটা এবার আমরা দেখে নিই। তো দেখো এখানে আমাদের অ্যান্সার হবে অপশান বি যমুনা নদী, এবং কলকাতা আছে এই হুগলি নদীর তীরে। নেক্সট কোশ্চেন নম্বর সিক্স, নিম্নের কোনটি একটি ইনপুট ডিভাইস নয়? মানে আমাদেরকে এখানে খুঁজতে হবে অ্যাকচুয়ালি আউটপুট ডিভাইস। তো দেখো অপশান এতে বলেছে keyboard, B mouse, C printer এবং অপশান ডিতে আছে স্ক্যানার। এর আগেও কিন্তু আমরা বেশ কয়েকটা ক্লাস করেছি, বেশ অনেকগুলোই ক্লাস করেছি। তো তোমরা সেই ক্লাসগুলিকে যারা মিস করে গেছো সেগুলো সবই এই গ্রুপ সি গ্রুপ ডি এর জন্যই করানো হয়েছিল। তো তোমরা সেই ক্লাসগুলো যারা মিস করে গেছো এই ক্লাসটা ক্লাসটি শেষ হলে প্লে লিস্ট থেকে সেই ক্লাসগুলিকে অবশ্যই দেখে নিও। তো দেখো এখানে আমাদের অ্যান্সার হবে অপশান সি প্রিন্টার, আর বাকি যেগুলো আছে ওগুলো সবই আমাদের ইনপুট ডিভাইস। তো এখানে বলেছিল কোনগুলো ইনপুট হবে না সেটা খুঁজতে। ইনপুট বলতে যার মাধ্যমে কোনো বার্তা আমরা প্রেরণ করি, আর আউটপুট বলতে যার মাধ্যমে সেগুলো আমরা দেখতে পাই বা শুনতে পাই সেগুলো। নেক্সট কোশ্চেন নম্বর সেভেন, প্রথম ভারতীয় পুরুষ স্প্রিন্টার হিসাবে ওয়ার্ল্ড অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপস এর যোগ্যতা অর্জন করলেন কে? Option A Animesh Kujur, option B Lalit Barman, option C Krishnadev Barman, option D Sandeep Singh. Answer option A Animesh Kujur.
Next question number eight, ভারতবর্ষে ভোটাধিকার ও নির্বাচিত হওয়ার অধিকার একটি কী ধরনের অধিকার? অপশান এ মৌলিক অধিকার, অপশান বি স্বাভাবিক অধিকার, অপশান সি সাংবিধানিক অধিকার, অপশান ডি বৈধ বা আইনি অধিকার। অ্যান্সার অপশান সি সাংবিধানিক অধিকার। নেক্সট কোশ্চেন নম্বর নাইন, প্রাসাদ নগরী কাকে বলা হয়? Option A Kolkata, option B Mumbai, option C Nabadwip, option D Howrah. Answer option A Kolkata. এবং যদি বলা হয় যে বাংলার অক্সফোর্ড কাকে বলা হয়, সেক্ষেত্রে আমাদের অ্যান্সার হবে Nabadwip. Next question number ten, N E P দু হাজার কুড়ি এর খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? Option A doctor Dharmendra Pradhan, option B doctor K Kasturirangan, option C Ajit Kumar Desai, option D Bratya Basu. এই এনইপির উপরে এর বিভিন্ন কোশ্চেন এর আগের ক্লাসেও করানো হয়েছে, সেগুলো তোমরা দেখে নেবে। আর এর পরেও আমি করাবো, প্রত্যেকটা টপিক থেকেই তোমাদের কোশ্চেন আনসার নিয়ে আসবো, তোমরা দেখবে, ক্লাসগুলো কন্টিনিউ পেয়ে যাবে। তো দেখো এখানে আমাদের অ্যান্সার হবে option B doctor K Kasturirangan. Next question number eleven, Saheb Bandh জলাশয়টি পশ্চিমবঙ্গের কোন জেলাতে অবস্থিত? Option A Howrah, option B Cooch Behar, option C Birbhum এবং অপশান ডিতে আছে Purulia. Answer option D Purulia. Next question number twelve, কোষ কে আবিষ্কার করেন? Option A Robert Hooke, option B Robert Brown, option C Leeuwenhoek, option D Louis Pasteur.
Answer option A Robert Hooke. তিনি সর্বপ্রথম কর্ক থেকে কোষ আবিষ্কার করেন, তবে সেটি ছিল মৃত কোষ। আর যদি বলা হয় যে প্রথম সজীব কোষকে আবিষ্কার করেন বা জীবিত কোষকে আবিষ্কার করেন, তখন আমাদের অ্যান্সার হবে লিওয়েন হক। যেমন কি প্রথম দিকে ব্যাকটেরিয়ার কোষ, সেটা বলতে পারো। এছাড়া রবার্ট ব্রাউন করেছিলেন নিউক্লিয়াস, কোষের নিউক্লিয়াস আবিষ্কার করেছিলেন এবং লুই পাস্তুর করেছিলেন জলাতঙ্ক রোগের টিকা। Next question number thirteen, Indira গান্ধীকে প্রিয়দর্শিনী উপাধি কে দিয়েছিলেন? Option A Subhash Mukhopadhyay, option B Mahatma Gandhi, option C Ashapurna Devi, option D Rabindranath Thakur. Answer option D Rabindranath Thakur. Next question number fourteen, কে খালসা প্রথার প্রবর্তন করেন? Option A Guru Tegh Bahadur, option B Guru Nanak, option C Guru Gobind Singh এবং অপশান ডিতে বলেছে Guru Hargobind. Answer option C Guru Gobind Singh. Next question number fifteen, NABARD কত সালে প্রতিষ্ঠিত হয়? অপশান এ উনিশশো উনআশি সালে, অপশান বি উনিশশো বিরাশি সালে, অপশান সি উনিশশো সাতাশি সালে এবং অপশান ডিতে আছে দু হাজার সালে। অ্যান্সার অপশান বি উনিশশো বিরাশি সালে। এটি উনিশশো বিরাশি সালের বারোই জুলাই প্রতিষ্ঠিত হয়েছিল। এই নাবার্ডের ফুল ফর্ম হচ্ছে National Bank for Agriculture and Rural Development. এটি বি শিবরামন কমিটির সুপারিশের ভিত্তিতে সংসদের একটি আইনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছিল। আর এটি প্রতিষ্ঠিত হওয়ার মূল কারণ ছিল গ্রামীণ যে বিভিন্ন উন্নয়ন এবং কৃষির ক্ষেত্রে বিভিন্ন উন্নতির জন্য আর্থিক সহায়তা প্রদান।
এই ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এছাড়া যারা এখনও লাইক এবং শেয়ার করনি তারা লাইক শেয়ার করে দিও। আর এরকম ক্লাস পাওয়ার জন্য যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ এরপরেও আমি তোমাদের জন্য এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে ক্লাস নিয়ে আসব। আর আজ আমাদের এই কোশ্চেনগুলোই ছিল যেগুলো আমরা আলোচনা করলাম। নেক্সট ক্লাসে আবারও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আমরা আলোচনা করব।